আমি এখন মাটির নিচে যাচ্ছি। বন্ধুরা, বিশ্বাসই করা যায় না যে এই মাটির নিচ দিয়ে প্রত্যেকটি বিল্ডিংয়েই আপনি যেতে পারবেন। আমি যে আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, এর আগে আমি আমেরিকার নিউ ইয়র্কের একটি ডিম আকৃতির বিল্ডিংয়ের ছবি পোস্ট করেছিলাম, যেটা দেখে আপনারা অনেকেই আশ্চর্য হয়েছিলেন এবং বিভিন্ন রকমের কমেন্ট করেছিলেন। সেই এগ বিল্ডিংটি আজ আমি আপনাদের ভিডিওতে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকুন। এবং এই যে এগ বিল্ডিং, অর্থাৎ ডিমের মতো যে বিল্ডিংটা, সেই বিল্ডিংটারই চারিপাশ ঘুরায় আমি আপনাদের দেখাবো। অনেকেই জিজ্ঞেস করেছিলেন যে এটা ডিমের মতো বিল্ডিং, কিন্তু এর এন্ট্রান্স কোনটা, অর্থাৎ এই বিল্ডিংয়ের ভিতরে কোন পথ দিয়ে ঢোকে। আমি সবগুলোই আজ এই ভিডিওতে বিস্তারিত আপনাদের দেখাবো। পুরো ভিডিওটি জুড়ে সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি। দেখুন, দূর থেকে বিল্ডিংটি এইরকম দেখা যায়। নিচে যে পিলারের উপর দাঁড়িয়ে আছে সেই পিলারেরই এক পাশ দিয়ে একটি গেট দেখা যাচ্ছে এবং অপর পাশে আরও দুটি গেট রয়েছে। এটা হচ্ছে রাইট সাইড। এরপর আমি আপনাদেরকে অন্যান্য সাইডগুলোও দেখাবো। ডিমের মতো আকৃতি, মনে হচ্ছে যেন একটি গামলা, বাট এর ভিতরে অনেকগুলো অডিটোরিয়াম রয়েছে, অফিস রয়েছে। এই বিল্ডিংটা ক্যামেরাতে ছোট দেখা গেলেও এটা কিন্তু বিশাল বড় একটি বিল্ডিং। আমি আপনাদের বলেছি এর ভিতরে অনেকগুলো অডিটোরিয়াম রয়েছে। এই যে দেখুন, দূর থেকে যে পিলারের মতো আমরা নিচে দেখি, সেই পিলার আসলে অত ছোট নয়, বড়। এবং এটা হচ্ছে একটি গেট। দেখুন লেখা আছে the egg. অপর পাশেও রয়েছে গেট, সেগুলো দেখাই আপনাদের। বিল্ডিংটা বন্ধুরা, এই বিল্ডিংটা ডিমের মতো আকৃতি বিধায়ী এর নাম হচ্ছে the egg. এটি আমেরিকার নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের রাজধানী আলবানিতে অবস্থিত এবং প্রচুর এক্সপেন্সিভ এই বিল্ডিংটি। এখন আপনারা যারা জিজ্ঞেস করেছিলেন যে এই বিল্ডিংয়ের এন্ট্রান্স কোনটা, আমি একটা এন্ট্রান্স দেখাচ্ছি আমার সামনে দেখুন। এটি হলো আরও একটি সাইড। দেখুন, এই সাইড থেকে পুরোটাই ডিমের মতো দেখা যায় এবং ওই যে পিলারের মাঝে ফাঁকা রয়েছে মাঝখানে, ওখানে রয়েছে আরেকটি এন্ট্রান্স, সেটাও আপনাদের দেখাবো। বন্ধুরা, এটি হচ্ছে সেই ফ্রন্ট সাইড, যেখান থেকে আমি একটি ছবি দিয়েছিলাম। আপনারা অনেকেই অনেক রকম মন্তব্য করেছিলেন। এই যে পিলারের মাঝখানে যে ফাঁকা কাঁচের জায়গাটা দেখছেন, ওটা আর একটা এন্ট্রান্স, সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। অনেক ঠান্ডা বাতাস। দেখুন, এটি হচ্ছে মেইন এন্ট্রান্স, অর্থাৎ এখান দিয়ে গিয়ে ভিতরে ঢোকা যায় এবং এই সিঁড়ি রয়েছে।
ভিতরে এক্সকেলেটর রয়েছে, রানিং সিঁড়ি। এখন পরন্ত বিকেল, চমৎকার সূর্য। এই এলাকাটা অনেক সুন্দর, যে কারণে প্রচুর মানুষ এখানে ঘুরতে আসে। বন্ধুরা, আমার পিছনে দেখছেন এক বিল্ডিং। তো এই ছোট্ট ভিডিওতে আমি শুধু আজ এই এক বিল্ডিংয়েরই চারিপাশটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। এই বিল্ডিংয়ে যে অডিটোরিয়ামগুলো রয়েছে সেখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয় এবং এটা খুবই এক্সপেন্সিভ। এক রাত্রের একটা প্রোগ্রাম যদি আপনি কোনো অনুষ্ঠান করতে চান তাহলে মিনিমাম পনেরো হাজার ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকার সতেরো থেকে আঠারো লক্ষ টাকা দিতে হবে এক রাতের জন্য। এখন আসলাম আমি বিল্ডিংটির লেফট সাইডে। দেখুন, পুরো বিল্ডিংটা এখন আর কভার করা যাচ্ছে না ক্যামেরায়, কারণ আমি এখন নিচে এসেছি এবং এখানে যে পিলারের উপর দাঁড়িয়ে আছে সেটা দেখুন। বন্ধুরা, চারিপাশেই এই বিল্ডিংয়ে ঢোকার জন্য গেট রয়েছে। আজ এই ভিডিওটি করার উদ্দেশ্য, আপনারা অনেকেই কোশ্চেন করেছিলেন যে এই বিল্ডিংটার ভিতরে কিভাবে ঢোকে, যে কারণেই আমি আপনাদের জন্য এই ঠান্ডা আবহাওয়ার মধ্যে কষ্ট করে এই ভিডিওটি করতে আসলাম। এপাশে আরও একটি গেট দেখুন, দেখুন এই যে দেখুন, এক the egg. তো বন্ধুরা, চলুন এই বিল্ডিংটার ভিতরে আপনাদের আমি দেখি কোনোভাবে নিয়ে যাওয়া যায় কিনা। মেইন গেট বন্ধ, নিচে দিয়ে ঢোকার কোনো পথ আছে কিনা। সঙ্গে থাকুন, ডেফিনেটলি ভালো লাগবে, সঙ্গে থাকুন। তো আপনারা দেখছেন এই যে মেইন গেট দিয়ে আমি ঢুকতে পারলাম না, কিন্তু এই সিঁড়ি দিয়ে নিচে গিয়ে নিচের যে এন্ট্রান্স রয়েছে সেই জায়গাটা দিয়ে আপনাদেরকে আমি ভিতরে নিয়ে যাব এবং ভিতরটা কেমন একটু দেখাবো। দেখুন, এই সিঁড়ি দিয়ে আমি এখন মাটির নিচে যাচ্ছি। তো মাটির নিচ দিয়ে এই বিল্ডিংটিতে আপনাদেরকে আমি দেখাবো। দেখুন, এই যে গেটটা, এই গেটটা দিয়ে ঢোকা যাবে। বন্ধুরা, আমি কিন্তু ভিতরে ঢুকে পড়লাম। এখানে যতগুলো বিল্ডিং আছে, প্রায় আঠারো বিশটা মতো বড় বড় বিল্ডিং রয়েছে। এই একটি এন্ট্রান্স দিয়ে, অর্থাৎ মাটির নিচ দিয়ে প্রত্যেকটি বিল্ডিংয়ে আপনি যেতে পারবেন। আমি আজ শুধু আপনাদেরকে এই এক বিল্ডিংটিতে গিয়ে দেখাবো, সঙ্গে থাকুন, মজার ঘটনা। দেখুন, এখানে লেখা রয়েছে এম্পায়ার স্টেট প্লাজা। আমি আপনাদের বলেছিলাম যে এম্পায়ার স্টেট প্লাজা প্রাঙ্গণে এই বিল্ডিংগুলো অবস্থিত। এখন আমি ভিতরে ঢুকবো।
বন্ধুরা, বিশ্বাসই করা যায় না যে এই মাটির নিচ দিয়ে প্রত্যেকটি বিল্ডিংয়েই আপনি যেতে পারবেন। আমি যে এক বিল্ডিংটির কথা বললাম, সেই এক বিল্ডিংয়ের ভিতরে কিন্তু আমি পৌঁছে গেছি। আপনাদের এখন ভিতরকের অবস্থাটা দেখাই, যদিও আজকে স্যাটারডে, বন্ধের দিন, তারপরও কিছু লোক এসেছে, দেখাই। দেখুন, এই যে The Egg, এই গেট দিয়ে আমি এখন ভিতরে যাব। দেখুন, এখানে কিন্তু বাইরের থেকে যে আপনারা ডিমের আকৃতির বিল্ডিং দেখলেন, সেই বিল্ডিংটাই এখানে দেখুন কেমন লোকজন এসেছে অনেক। দেখুন, এটা কিন্তু ভিতরে একেবারে প্লেন বিল্ডিং এর মতো, এবং এখানে অলরেডি একটি প্রোগ্রাম চলতেছে। দেখুন, তো ভিউয়ার্স, আমি আপনাদের বলেছিলাম যে এখানে এক বিল্ডিংটা বাইরের থেকে ডিমের মতো দেখা গেলেও ভিতরে আসলে অনেক অডিটোরিয়াম রয়েছে।
বন্ধুরা, এখানে দেখুন, এই যে শত শত মানুষ এসেছে, এখানে একটি প্রোগ্রাম হচ্ছে। আমি আগেই বলেছিলাম যে এই বিল্ডিংটির ভিতরে বেশ কয়েকটি অডিটোরিয়াম রয়েছে, এটি হচ্ছে একটি। দেখুন, অনেক মানুষ এসেছে এখানে এবং অনেক এনজয় করছে।
বন্ধুরা, আমি একটি ফ্লোর দেখালাম, একটি অডিটোরিয়ামে প্রোগ্রাম হচ্ছে। এরকম কয়েকটি অডিটোরিয়াম রয়েছে, সবগুলো দেখাইতে গেলে এই ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাবে। তো আমি এখন গ্রাউন্ড ফ্লোরে রয়েছি। আপনারা বাইরের থেকে যে ডিম দেখলেন, সেই ডিমের ভিতরে কিন্তু এই অবস্থা। এখন আপনাদেরকে আমি উপরে উঠায় নিয়ে যাব, যেখান থেকে মেইন এন্ট্রেন্স আমি দেখিয়েছিলাম, কিন্তু ঢোকা যাচ্ছিল না, কারণ আজ স্যাটারডে। এখানে অনেকেই প্র্যাকটিস করছে, আপনাদের দেখাই। দেখুন, এই এক বিল্ডিংয়ের ভিতরে এই যে বাচ্চারা প্লে করছে। দেখুন, ভিতরে এই ডিম্বাকৃতির যে বিল্ডিংটি আপনাদের উপর থেকে দেখালাম, সেটার কি অবস্থা। এখানে দেখুন লিফট রয়েছে, এলিভেটর। এই এলিভেটরের ভিতর দিয়েও উপরে ওঠা যায়। দেখুন, তো আমি আপনাদের এই সিঁড়ি দিয়ে, চলন্ত সিঁড়ি, এসকেলেটর দিয়ে উপরে নিয়ে যাই। এটি হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আমি এখন উপরে উঠব। কামান কামান কামান। তো আমি এখন উপরে উঠছি।
তা আমি এখন এই যে ফার্স্ট ফ্লোরে চলে আসলাম। দেখুন, যে এন্ট্রেন্সগুলো আমি একটু আগে আপনাদের দেখিয়েছিলাম সেই ফ্লোরে চলে আসলাম। এখন এখান দিয়ে আমি বের হয়ে যাব, কারণ ভিতর থেকে বের হওয়া যায়। দেখুন, এই যে এই জায়গাটি থেকেই আমি আপনাদের দেখিয়েছিলাম। তো বন্ধুরা, আপনাদের জন্য অনেক কষ্ট করে আমি ভিডিওগুলো করি। এই ভিডিও যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার পরিচিত জনদের দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।